এ নল বি নলের 3 গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নল 16 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই দুটি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগবে? এখানে একটি কথাটা দুবার লেখা হয়েছে, যাই হোক একটি কেটে দিচ্ছি। এবার হচ্ছে এই টাইপের অঙ্কগুলো এবার যদি থাকে এরকম, আজকে শুধু নল ও চৌবাচ্চার অঙ্ক নিয়েই আলোচনা করছি, টোটাল 6টা অঙ্ক নিয়ে আলোচনা করব। 6টা অঙ্কই হচ্ছে ভিন্ন ভিন্ন টাইপের, তাই খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে, খুব ইম্পর্টেন্ট। এই টাইপের অঙ্কগুলোই কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। যে এখানে বলা আছে এ নল বি নলের 3 গুণ ক্ষমতা সম্পন্ন, তার মানে এ নলের ক্ষমতা বেশি আর বি নলের ক্ষমতা কম। এরকম টাইপের যদি অঙ্কগুলো থাকে তাহলে এই যে এখানে 16 দেওয়া আছে, এই 16 লিখবে, লিখে এবার নিচে লিখবে কত গুণ, 3 গুণ, 3 গুণ, 5 গুণ, 7 গুণ, 6 গুণ যাই থাক না কেন সেটা লিখবে, তার সঙ্গে 1 যোগ করবে। তাহলে উপরে হচ্ছে 16 আর 3 আর 1 যোগ করলে হবে 4। এবার যদি কাটাকুটি করা হয় 4 দিয়ে 16কে কাটলে 4 হবে, তাহলে ইকুয়াল টু 4। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 4 ঘন্টা। একটি খালি চৌবাচ্চা একটি নল দ্বারা 15 মিনিটে পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চা নল দ্বারা পূর্ণ হয় 20 মিনিটে। ওই ছিদ্র দ্বারা পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? তাহলে এখানে দেখা যাচ্ছে যে একটা নল দ্বারা সাধারণত 15 মিনিটেই খালি পূর্ণ হয়, কিন্তু তলদেশে একটা ছিদ্র থাকার জন্য সেটাতে বেশি সময় লাগে। কত লাগে? 20 মিনিট সময় লাগে। তাহলে এই অঙ্কটা করার জন্য করব কি, এই 15 লিখব গুণন নিচে লিখব এই 20, এবার সরি ইন্টু দিয়ে লিখব 20, আর নিচে লিখব কত বেশি সময় লাগছে সেটা লিখব, অর্থাৎ 20 বিয়োগ 5 15 লিখলেই হলো। এবার ইকুয়াল টু এটা যদি আমরা 15 গুণন 20 লিখলাম আর নিচে লিখলাম 20 থেকে 15 বিয়োগ করলে হবে 5। এবার 5 দিয়ে যদি 15কে কাটাকাটি করা হয় তাহলে 3 হবে, তাহলে 3 কুড়ি হচ্ছে 60। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 60 মিনিট। একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 10 ও 30 মিনিটে পূর্ণ হয়। তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা 20 মিনিটে খালি হয়। তিনটি নল একত্রে খোলা থাকলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমি গতকালও একটা ট্রিক্স নিয়ে আলোচনা করছিলাম বা টাইপ নিয়ে, আজকেও করছি। এখানে দুটি নল দিয়ে পূর্ণ হয় আর একটি নল দিয়ে খালি হয়। তাই এখানে করব কি, ধরে নাও 1 নম্বর নল, 1 নম্বর নল দিয়ে পূর্ণ হয় 10 মিনিটে, 2 নম্বর নল দিয়ে পূর্ণ হয় 30 মিনিটে, আর 3 নম্বর নল দিয়ে খালি হয় কত মিনিটে? 20 মিনিটে। এবার করব কি, এই 10, 30 আর 20 এদের লসাগু হবে 60।
এবার এই 10 দিয়ে 60কে ভাগ করলে হবে 6, 30 দিয়ে 60কে ভাগ করলে হবে 2, 20 দিয়ে 60কে ভাগ করলে হবে 3। এবার এটা করব কি, এই দুটা যোগ করব আর তার সাথে এটা বিয়োগ করব। তাহলে 6 আর 2 যোগ করলে 8, 8 থেকে 3 বিয়োগ করলে হবে 5। এবার করো কি, এই এখানে এই 60কে তোমরা এই 5 দিয়ে ভাগ করো, তাহলে 5 দিয়ে যদি ভাগ করো কত হবে, 5 বারং 60 হবে, 5 বারং 60 হবে। অতএব সঠিক উত্তর হবে 12, অপশন বি হবে সঠিক উত্তর। তিনটি নল একটি খালি চৌবাচ্চাকে যথাক্রমে 12, 10, 15 মিনিটে পূর্ণ করে। তিনটি নল একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? চলো শর্টকাট ট্রিক্সে করে নিই। কি করে? তিনটি নল যেহেতু বলা আছে, তাহলে 1 নম্বর নল করো কত মিনিটে? 12 মিনিটে। 2 নম্বর নল করো কত মিনিটে? 10 মিনিটে, এই যে 10 মিনিটে। আর 3 নম্বর নল করো, 3 নম্বর নল কত মিনিটে? 15 মিনিটে, তাহলে 15 লিখো। এবার এই 12, 10 আর 15 এদেরও লসাগু হবে 60। এবার 12 দিয়ে 5 বারং 60 হয় 5, 10 দিয়ে 60কে ভাগ করলে 6 10-এ 60, 15 দিয়ে 60কে ভাগ করলে 4 15 60। এবার যেহেতু তিনটা নল দিয়েই পূর্ণ হয়, তাহলে এখানে যোগ পুরোটাই যোগ করে দাও, তাহলে এখানে হবে 5 আর 6 11, 11 আর 4 যোগ করলে হবে 15, এটা যোগ করলে হবে 15। এবার করো কি, এই 60কে এই 15 দিয়ে ভাগ করে দাও, তাহলে কাটাকুটি করলে 4 15 60। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 4 মিনিট। একটি চৌবাচ্চায় সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে 20 ও 30 মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ চৌবাচ্চা খালি হবে? এটা শর্টকাট ট্রিক্স হচ্ছে এই 20 আর 30 গুণ আকারে লিখো, 20 গুণন 30, আর নিচে লিখবে হচ্ছে 20 যোগ 30, যেহেতু দুটো দিয়েই হচ্ছে খালি হবে, তাহলে 20 যোগ 30। এবার ইকুয়াল টু দিয়ে উপরে 20 আর 30 যদি গুণ করো তাহলে হবে 600, একবারে 600 লিখো, 20 আর 30 গুণ করলে হবে 600, আর নিচে হবে 20 আর 30 যোগ করলে হবে 50। এবার কাটাকুটি করো, একটা করে শূন্য কেটে দাও, 5 বারো কত হয়? 60 হয়। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 12 মিনিট। একটি চৌবাচ্চা এ নল দিয়ে 8 ঘন্টায় পূর্ণ এবং বি নল দিয়ে 16 ঘন্টায় খালি হয়। যদি নল দুটি একত্রে খুলে দেওয়া হয় তাহলে কতক্ষণে খালি চৌবাচ্চা পূর্ণ হবে? এক্ষেত্রেও করব কি, উপরে লিখব 16 গুণন 8 আর নিচে লিখব বড়টার থেকে, যেহেতু একটা দিয়ে পূর্ণ হয় আর একটা দিয়ে কি হয় খালি হয়, তাই বিয়োগ করব। তাহলে 16 বিয়োগ 8, তাহলে ইকুয়াল টু দিয়ে উপরে 16 গুণন 8, আর নিচে হলো 16 থেকে যদি 8 বিয়োগ করা হয় তাহলে কত হবে? 8 হবে। এবার এই নিচের 8 আর উপরের 8 কেটে গেল, তাহলে থাকলো কত? 16। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, 16 ঘন্টা। পুরো ভিডিওটিকে ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নিয়ে বোঝার চেষ্টা করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমাকে আবার অঙ্কের ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ।